আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরুর হাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক চলে আসলাম আবারও কোয়ালিটি ফুল সেরা জাতমানের ষাঁড় গরুর কালেকশনগুলো দেখানোর জন্য রিয়াদ ভাইয়ের কাছ থেকে। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান রিয়াদ অ্যাগ্রো ফার্ম, সেই রিয়াদ অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার রিয়াদ ভাই আজকে মঙ্গলবার পাঁচবিবির হাটে কী কী গরু নিয়ে আসে সেটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু দেখাবেন ভাই আজকে?
আজকে 7টা দেখাবো ভাই, 7টা।
7টা। সব কি বরাবরের মতো সেরা থাকবে?
দুইটা নেপাল থাকবে, 5টা শাহিওয়াল থাকবে ভাই।
দুইটা নেপাল, বাকিগুলো শাহিওয়াল।
5 শাহিওয়াল।
ওকে, শুরু করবে কি লালটা দিয়ে?
যে লালটা থেকে শুরু করেন।
দর্শক এটা হলো শাহিওয়াল, যাতা মানে শাহিওয়াল।
জি ভাই,
বয়স কেমন আছে রিয়াদ ভাই? বয়স কেমন?
একবার ডাবল বডি ডাবল নাভির গরু ভাই। এই যে চামচুচা দেখেন ভাই, এই যে দেখেন।
ওকে, ডবল বডি ডবল নাভি নাকি?
জি, এই যে গলা কম্বল দিয়ে বাতাস করা যায় ভাই।
ওকে, কেমন বয়স ভাই এটা?
আর চারটা পা দেখান, সর্বোচ্চ 8 মাসের মতো বয়স হবে ভাই।
8 মাসের মতো বয়স হবে। এই যে পাগুলো কিন্তু একেবারে চমৎকার সাইজের পা আছে। আর তাহলে কি সিঙ্গেলের দাম দর ভাই, যেহেতু হাটে নিয়ে আসছেন?
পিছনে মাজাটা দেখেন, এগুলা লটেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেল একটু বলেন তো, সিঙ্গেলে কত রাখা যায় এটা?
চাওয়া 95 ভাই, 95।
চাওয়া 95। দর্শক চাওয়া দাম 95, বেচা বিক্রি বলেন
বেচা বিক্রি 2 কম 90 বলে, মানে 88 বলে, 90 হলে দিয়ে দিব ভাই।
90 হলে দেওয়া যাবে। পার্সোনাল বাচ্চার চাহিদা সবসময় একটু বেশি থাকে, যেটা একটু ভালো যত্নের গরু ইনশাল্লাহ দাম দর দিয়ে কিনতে পারবে কাস্টমার।
জি জি ভাই,
এটা আজকে 2 নম্বর ভাই, এটা শাহিওয়াল।
এটা 2 নাম্বার ভাই, লটের 2 নাম্বার। জি, এটাও শাহিওয়াল ভাই।
দর্শক গলা কম্বলের কোচটা দেখেন, একেবারেই চামড়া লুজ, ভাঁজ পড়ে আছে।
গলা কম্বলে প্রশংসা নাই ভাই, খালি গরু দেখ, গরু দেখে নিবে ভাই।
যা আছে দেখে নেবে, সরাসরি যা আছে দেখে শুনে নিতে পারবেন দর্শক। এই যে ভাই এটা বয়স কেমন?
এটা 90 চাওয়া ভাই, 90 চাওয়া।
90 চাওয়া। বয়স কেমন?
জি, এটা 80 বলে, 85 হলে বেচা বিক্রি হবে,
বয়স কেমন? 80,000 বলে, 85 হলে বেচা বিক্রি হবে।
85 হলে বেচা বিক্রি হবে। আর এটার বয়স সামথিং, এলা সব কটার বয়স 7-8 মাস ভাই।
7-8 মাসের মতো বয়স টার্গেট করতেছেন। সব তো পার্সেন্ট ফুল বাচ্চা,
প্রত্যেকটা গরুর গলা কম্বল নাভি প্রশংসনীয় ভাই।
একেবারে যা আছে সরাসরি দেখে শুনে দর্শক সরজমিনে আসে দেখতেও পারবে।
জি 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 ভাই,
ওকে, বড় বড় দুইটা দেখলাম, পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখাবেন। এটা কি জাতমান ভাই?
জি ভাই, এটা সব শাহিওয়াল ভাই, এই দুটা শাহিওয়াল।
কি জাতের গরু? সব শাহিওয়াল।
জি, প্রত্যেকটা গরু ডাবল বডি গরু ভাই।
নেপাল গির তাহলে পরবর্তীতে দেখবো আমরা। একেবারে ডবল বডি।
জি দেখেন না ভাই, নাভি গলা কম্বল দেখেন ভাই।
দর্শক ডবল নাভি ডবল বডির গরু, কোয়ালিটি ফুল। ওকে, কেমন সিঙ্গেলের দাম পড়বে ভাই?
জি ভাই,
সিঙ্গেলের দাম দর বলেন।
চাওয়া 88 ভাই।
88,000 চাওয়া দাম, কমা কমতে একটু বলতেন।
জি ভাই, 82 হলে দেওয়া যায় ভাই।
আর কমবে না ভাই?
না ভাই, এগুলো একবারে কিছু সামান্য 2-1 হাজার কম বেশি করা যাবে।
2-1 হাজার কম বেশি করা যাবে। লাস্ট বলে দিচ্ছেন 82,000।
82,000 ভাই, 82।
82,000। পরবর্তী আবার লাল কালার একটা শাহিওয়াল।
জি,
দর্শক এই যে সাইজ দেখেন, এগুলোর বয়সে কেমন আইডিয়া হচ্ছে ভাই? একটু ছোট সাইজ এগুলো
এগুলোর খুবই বয়স ভাই বললাম তো এগুলা 7-8 মাসের মতো, সর্বোচ্চ 8 মাস ভাই।
6-7, সর্বোচ্চ 8 মাস। নাভিটা দেখেন দর্শক, যা আছে দেখতেই পাচ্ছেন। কত নেবেন এটা?
জি ভাই এটা 90 ভাই,
দাম কত? কম সম করে একটু কাস্টমারের জন্য অফার দেন।
একবার 85 ভাই।
আর একটু কমানো যায় না ভাই?
ভাই বললাম তো ভাই, অবশ্যই আপনাদের কথা বললে অবশ্যই কিছু সম্মান করা যাবে ভাই, সমস্যা নেই।
কিছু সম্মানই করা যাবে।
জি ভাই জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
80-র একটু উপরে গেলে দেওয়া যাবে? 80-র একটু উপরের দিকে ইনশাল্লাহ দেওয়া যাবে। যা দেখলেন সব কোয়ালিটি ফুল। তাহলে আমরা 4টা দেখলাম, আরো গরু আছে।
জি ভাই এই যে একটা
এই যে একটা দর্শক, একেবারে শাহিওয়ালের সাথে নেপালের মিক্সড।
সাইওয়ালের সাথে নেপাল ভাই,
ওকে, বয়সে কেমন এটা সিঙ্গেলে?
এটা বয়সে মোটামুটি 10 মাস,
10 মাসের মতো বয়স হচ্ছে। কত দাম রাখছেন ভাই এটা?
দাম রাখছি ভাই 75 ভাই,
75,000। বেচা বিক্রি কত বলেন?
72 হলে দেওয়া যাবে।
72 হলে বেচা বিক্রি করা যাবে। 70 করা যায় না ভাই?
জি না ভাই, এটার সাথে একটা জোড়া আছে, জোড়ার কোনো দর্শক নাই, তাহলে 1,50,000 হয়, 1,45,000 হলে দেওয়া যাবে।
70। আর জোড়া কোনটা ভাই? এটা
জি
এটা কি শাহিওয়াল না গির?
নেপাল ভাই, নেপাল।
এটা নেপাল গির।
জি
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে জোড়া বললেন?
ভাই জোড়া বললাম তো 1,45,000 ভাই,
1,45,000। দাম ধরে আসে 40 50, আপনি 45 হলে দিতে আছে।
45 দিয়ে দেবো ভাই।
তাহলে আমরা মোটামুটি 4 2 6টা দেখলাম, আরও একটা আছে। এটা কি গরু ভাই?
এটাও সাইওয়াল ভাই, এটা
এটা শাহিওয়াল। কত চাচ্ছেন?
এটা চাওয়া 85 ভাই, 85।
85। কমায় সময় দেন ভাই একটু,
এটা একবার 80 ভাই।
আর নিচে হবে না একটু?
না ভাই,
একটু হবে না দর্শক, লাস্ট 80 পর্যন্ত বলতেছে। হেলাল ভাই একবারে 80 পর্যন্ত বলতেছে, কমায় একটু নিচে হলে মনে হয় কাস্টমার একটু খুশি হতো। মোটামুটি 500-1000 নিচে হলেও হবে না, একবারে সীমিত দর্শক ফিক্স রেটে দিয়ে দিছে।
না ভাই, না।
তাহলে আমরা রিয়াদ ভাইয়ের আজকে বেশ কয়েকটা করে দেখলাম। যদি আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চায়, অনেক দর্শকই আপনাকে চিনে, আপনি অনেক পরিচিত একটা মুখ, তারপরে নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ফুল অ্যাড্রেস, আপনার পরিচয় সহ নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতকুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর থেকে 10 কিলোমিটার দূরত্বে আমাদের ফার্ম। আর আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার। অনেকে চেনে অনেকে চেনে, সে উদ্দেশ্যে আমি এই পরিচয়টা দেওয়া। আর অনেকে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী দিকে যারা কোনো দর্শক ভাই আসতে যাচ্ছে অনেকেই, সেখান থেকে বাস কাউন্টারে সরাসরি ডাইরেক্ট বাস আছে আমাদের জয়পুরহাট কিংবা পাঁচবিবির। ওখানে কুমিল্লা বাস স্ট্যান্ড বা ঢাকা গাবতলী কল্যাণপুর বাস স্ট্যান্ডে যায় যদি বলে যে জয়পুরহাট কিংবা পাঁচবিবি আসবো, তাহলে টিকিট কাউন্টার দেয়, টিকিটটা কাটবে, টাইম টু টাইম গাড়ি আসবে, গাড়ি চলে চলে আসবে ভাই নিশ্চিন্তে। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। আপনার নাম্বারটা একটু বলেন তো আবার।
017 17 50 22 39।
017 17 50 22 39, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে হ্যাঁ, আর হাট থেকে কেউ সংগ্রহ করতে চাইলে প্রতিনিয়ত দেওয়া যায় ভাই, কোনো সমস্যা নেই।
শুক্রবার, শনিবার, মানে সাপ্তাহিক যে কটা হাট আছে সব হাটে দেওয়া যাবে।
জি ভাই, জি জি, সব হাটে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দর্শকেরা আসবে, কথা বলে নিতে পারবে ভাই।
দর্শক চমৎকার সাইজ একটা পাকিস্তানি শাহিওয়াল বা রাতি পাখরা যে যেটাই বলেন, খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় গরু দেখতেছি। এই গরুটার আমরা একটু দাম দর জানবো। মামা এটা কত দাম চাচ্ছেন?
চা দাম 54,
54,000 চাওয়া দাম। কম টম করে বেচা বিক্রির জন্য কত রাখা যায়?
48 হলে বেচবো।
48। মাশাআল্লাহ দর্শক কত সুন্দর একটা গরু, 48,000 টাকা দিয়ে একবারে দিয়ে দিবে। তো অবশ্যই হাটগুলো ভিজিট করে এই সুন্দর সুন্দর গরুগুলো কেনার চেষ্টা করবেন। কোয়ালিটিফুল এই গরুগুলো কিন্তু বেশ চাহিদা হয় বা দেখতেও ফার্মে রাখলে খুবই সুন্দর একটা আসে। এক কথা একটা ফার্মে একটা পাখরা থাকলে একটা আকর্ষণই থাকবে, আলাদা একটা আকর্ষণ থাকবে। পাশেরটা কি ব্রাহ্মণ না শাহিওয়াল?
শাহিওয়াল।
শাহিওয়াল, চমৎকার সাইজের এবং হাই পার্সেন্টের বাচ্চা। কত রাখা যায় ওইটা?
এটা চা দাম হলো 82,
ওকে, কম সম করে কত দিবেন?
68 হলে বেচবো।
65-তে হয় না?
হবে না।
68 একবারে বাটা রেট।
এই
দর্শক আপনাদের সুবিধার্থে শুধু প্রচারের জন্য এটা একবারে বলে দিছে, 68,000 হলে বেচা বিক্রি করা যাবে। দর্শক পাশে দেখতেছিলাম আরো এক জোড়া ষাঁড় গরু এবং খুবই সুন্দর। এটা কি নেপালি গির? দাঁত উঠছে এটার?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। কত চাচ্ছেন?
দাম 85।
85 চাওয়া একটা। দাম দর করছে এখন পর্যন্ত হাটে আসে?
হ্যাঁ, দাম করছে 73 বলছে।
73 বলতেছে। কত? 72 73 পর্যন্ত বলছে। আর কত হলে বেচা বিক্রি করা যায়?
75 হলে দেবো।
নিচে হবে না? 75 ফিক্সড। 75,000 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। ভাইয়া কি সাপাহার নাকি সিটি থেকে? সাপাহার থেকে। চমৎকার সাইজের বাচ্চা। এরকম বাচ্চা আমরা আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছে দেখতাম, চাঁপাইয়ের জাহাঙ্গীর ভাইয়ের কাছে দেখতাম এরকম সলিড বর্ডারি বাচ্চার মতো। এটাও আপনার? ওকে, এটাও মোটামুটি একই ক্যাটাগরির, দাম দরে হয়তো বা একই পার্থক্য হবে। 75-76 হলে এরকম কোয়ালিটিফুল ষাঁড় গরুগুলো পাওয়া যাবে। আর আমরা একটু দেশাল কালেকশন দেখবো এই যে আমার কাকার থেকে। কাকা একটাই আছে?
ও বাবা,
একটা গরুই আজকে নাকি? এই যে
বাজার খারাপ, কি করবো কো?
বাজার খারাপ,
বাজার খারাপ মানে সেই খারাপ, গাড়িপত্র খরচার পত্র নাই।
দাম দর তো মোটামুটি ভালোই চাচ্ছে।
এইটা এই গরুটার দাম করে 60-62,
60-62 বলে।
যে গরু 80-র গরুর দাম করে 60-62, মানে দেই কেমন আর কেমন করে কি করে
কিনা কি বেশি নাকি একটু কিনায় পড়তে বেশি?
কিনা বেশ মানে এলাকার তো 75-80 করে বিক্রি হয়েছে বাবা।
75-80 বেচা বিক্রি,
67-68 হলে দিয়ে দিব।
67-68 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না।
দেশি না? এ তো দাঁত ওঠেনি। ওকে দর্শক চমৎকার সাইজের গরু, মোটামুটি সাইজ কিন্তু ভালো আছে। তো আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।